আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি পরিমাণে ভালো আছো। আজকের আইডিটা কিন্তু অলমোস্ট দুইটা এবং ম্যাক্স অ্যান্ড ভল্ট দেখতেই পাচ্ছ 500 প্লাস কিন্তু এখানে ভল্ট কালেকশন রয়েছে, সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হিপ হপ। তো আজকের কালেকশনটা কিন্তু অনেক মারাত্মক একটা কালেকশন। তো আজকের কালেকশনটা কিন্তু মাত্র তোমার অ্যাডমিন ফি সহকারে 6500 পড়বে। তো যারা নিতে চাচ্ছ অবশ্যই আমাকে SMS করবা। তো দেখতে পাচ্ছ আজকের কালেকশনটি অনেক সুন্দর এবং বান্ডেল কালেকশন দেখতে পাচ্ছ, এখানে অনেক সুন্দর সুন্দর বান্ডেল কালেকশন রয়েছে। তো এখানে ড্রেস আপ কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ অনেক ফ্রির বান্ডেল রয়েছে, কিন্তু আবার অনেক ডায়মন্ডের বান্ডেল রয়েছে। তো আজকের আইডি কালেকশন তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই বলো। তো দেখতে পাচ্ছ, আর আমার কিন্তু এখানে একটু কথা বলতে সমস্যা হচ্ছে, মানে ঠান্ডা লাগছে আর কি। তো এখানে বান্ডেল কালেকশন কিন্তু অনেক ভালো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আরও ফিমেল বান্ডেল রয়েছে। তো আমরা এখানে মাথাটা এখানে আসলে এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর হেয়ার স্টাইল, মানে মাথার স্কিন রয়েছে। এখানে হিপ হপের মাথা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমরা সবাই। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হেডের মানে কালেকশন রয়েছে আইডিতে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফেস প্যান্টের কালেকশন কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর আমরা যদি ভল্টে মানে এই ড্রেস আপের এখানে যাই, তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের হিপ হপ বান্ডেলটা রয়েছে আর কি। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে প্যান্টের কালেকশন কিন্তু অনেক ভালো রয়েছে। এখানে কিন্তু আমাদের জুতোর কালেকশনও দেখতে পাচ্ছ, এখানে হিপ হপের জুতো রয়েছে। তো আশা করি দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ট, জামা প্যান্ট রয়েছে। তো আজকের আইডি কালেকশন কিন্তু আজকে অনেক বেশি মারাত্মক একটা কালেকশন তোমাদের সামনে নিয়ে আসছি। তো যারা নিতে চাও তারা অবশ্যই SMS করো। আমার কাছে কিন্তু আপাতত তোমার মনে করো 500 থেকে শুরু করে মানে অনেক বাজেটেরই আসছে, বাট বড় বড় কালেকশানগুলো এখনও আমার কাছে নাই। ছোটো কালেকশানগুলো আমার কাছে তোমরা পাবা। তো ভল্ট কালেকশানগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ। তো আমার কাছে কিন্তু আপাতত বেশি বড় বড় কালেকশানগুলো নাই, তো আপাতত ছোটো কালেকশানগুলোই কিন্তু আছে। তো তোমরা যারা নিতে যাচ্ছ অবশ্যই SMS করো। তো দেখতে পাচ্ছ ইমোট কালেকশান কিন্তু এখানে অনেক ভালো রয়েছে ভাই। এখানে কিন্তু মানে দুইটা ইভোগান ম্যাক্স তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু দুইটা ইভোগান ম্যাক্স, সাথে কিন্তু এখানে ইমোট কালেকশন প্রায় 69টা ইমোট। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। আর অ্যানিমেশন কিন্তু এখানে তোমরা তিনটা পেয়ে যাচ্ছ, তো তিনটা কিন্তু লেজেন্ডারি অ্যানিমেশন। আর এখানে কিন্তু একটা লুক চেঞ্জার ইমোটও রয়েছে, তোমরা দেখতে পারলে। তো এইসব কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমরা এবার ভল্ট এই দূর গান কালেকশন এখানে চলে যাবো। তো আমাদের এখানে ইভো গান কিন্তু 5টা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তার ভিতরে কিন্তু আমাদের দুইটা ম্যাক্স, মানে কোবরা MP40 max আর ড্রাকো একে ম্যাক্স। তো এখানে দেখতে পাচ্ছ ড্রাকো একে ম্যাক্স। তো ফার্মাসের কিন্তু ভালো ইভো গান রয়েছে, এক্সট্রিমেটেরও ভালো গান স্ক্রিন রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর গান স্ক্রিন রয়েছে, উডপিকারও ভালো স্ক্রিন রয়েছে, এখানে ইএমপির ভালো স্ক্রিন রয়েছে, কোবরা MP40 max রয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছ M10-এর কিন্তু ভালো স্কিন রয়েছে, ওয়ান পাঞ্চ ম্যানের স্কিন রয়েছে, শর্ট গানের। তো এখানে কিন্তু সবকটাই ভালো স্কিন রয়েছে, ফিস্ট স্কিন ভালো স্কিন রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা অনেক সুন্দর সুন্দর স্কিন রয়েছে এখানে কিন্তু। তো আজকের আইডি কালেকশন ভিডিও তোমাদের কাছে কেমন কী লাগছে সবাই অবশ্যই কমেন্টে বলবা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ওয়ালের স্কিন সুন্দর সুন্দর রয়েছে। তো আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
ওয়েট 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 ওয়েট, তোমরা আজকের আইডির ভিডিওটা মানে লেভেল মানে প্রোফাইলগুলো দেখবা না, এই দেখো সে আইডির প্রোফাইল। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ মানে মারাত্মক একটা প্রোফাইল, তো 75 লেভেল। তো এখানে আজকের ভিডিও শেষ করছি, তো বাই বাই, টাটা, দেখতে পাচ্ছ।